কি কাজ আপনি করবেন মনে করতেছেন একটু বলেন।
আসলে
জি জি বলেন।
আসলে এখানে আমি 3 বছর প্রায় 3 মাস, 3 বছর 3 মাস আমি ঢাকা মেট্রোপলিটন
এই সবাই চুপ করেন, চুপ করেন।
এবং এই কাজ করার সময়ে আপনারা সবসময় আমার পাশে ছিলেন। আমি চেষ্টা করেছি ঊর্ধ্বতন ডিবিকে একটা সাধারণ মানুষের আস্থার জায়গায় দোরগোড়ায় নিয়ে যায়। এবং আমি কিন্তু আমার এই চাকরির 3 বছর 3 মাসকালীন সময়ে আমি সাধারণ মানুষের কাছে ডিবিকে একটা আস্থার জায়গায় পরিণত করেছি। বাংলাদেশের প্রতিটি মানুষ, গোটা বিশ্বের মানুষ জানে যে কারো কোনো সমস্যা হলে ডিবিতে গেলে সমস্যা সলভ হতে পারে। এই মনে করে অসংখ্য মানুষ আমাদের কাছে আমরা চেষ্টা করেছি তাদের কাজটা সুন্দরভাবে করে দেওয়া, যার কারণে সাধারণ মানুষ ডিবির নামটা জানে। এবং আমি মনে করি আমি চেষ্টা করেছি ডিবিকে কাজ। আমি মনে করি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে আস্থা এবং বিশ্বাস রেখে আরেকটি জায়গায় পদায়ন করেছে, বিস্তৃত পরিসরে কাজ করার সুযোগ প্রদান করেছে। আমি মনে করি সেই জায়গাতে গিয়েও যে কথাটা আমি আপনাদের সামনে প্রায় বলতাম, মানুষের শেষ ভরসার স্থলটা হচ্ছে থানা। থানা যেন মানুষকে সেবা দিতে পারে। আমি চেষ্টা করব সাধারণ মানুষ থানায় এসে যেন সেবাটা পায়, থানায় যেন মানুষ আসে, যে কোনো ঘটনায় থানায় কোনো মানুষ তার করা, মামলা করা করতে পারে। আমি চেষ্টা করব থানাকে সাধারণ মানুষের আস্থায় নিয়ে যেতে।
আচ্ছা, এখন আপনি যেখানে যাচ্ছেন ডিএমপির অধিকাংশ মামলায় তো আপনি নিয়ন্ত্রণ করবেন, তো সেই ক্ষেত্রে কোটার এই ঘটনায় প্রায় 300-র মতো মামলা রয়েছে। এই মামলাগুলোতে আন্দোলনকারীরা দাবি করছে প্রচুর।
শুরু করে তদন্ত করে।
আমরা মামলা করেছি, কোনো নির্দোষ লোককে কিন্তু আমরা অ্যারেস্ট করি নাই। আর সে যদি ঘটনার সাথে জড়িত হয়, তাকে আমরা কিন্তু বাদ দিই না। তেমনিভাবে আমি মনে করি মামলা রুজু হয়েছে, যদি কেউ নির্দোষ থাকে, নির্দোষ প্রমাণ স্বপ্নের মেট্রো রেলে আগুন লাগিয়েছে, রাষ্ট্রীয় বেসরকারি থানাগুলিতে আগুন লাগিয়েছে, আমাদের পুলিশ সদস্যদের এই সকল ঘটনা।
আর
ভাই।